আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকে আসলাম আমার হলুদ তুলতে, আজকে আসলাম হলুদ তুলতে। তো হলুদ তুলবো কি, তবে একটা সবচাইতে একটা লস বলতে হয় না যে লস লস আছে, লস লাভ দুটাই আছে চাষের ক্ষেত্রে। কিন্তু একটাকে একটা জিনিস নিতে গিয়ে আরেকটা জিনিসকে ছেড়ে দিতে হয়। আমার হয়ে গেছে সেটা যে হলুদের গাছ এখনও শুকায়নি, আর না শুকানো পর্যন্ত হলুদ না তোলা সবচাইতে ভালো। তো হলুদ টুকটাক নেমেছে, যাই হোক, তো যেটা নেমেছে সেটা আপনাদের দেখাবো, তারপরে গাছ কীরকম ছিল সেটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা ভালো লাগ ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান সেটা আমাকে কমেন্ট করবেন, তো আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার চিন্তা করবো। যাই হোক, এখন আপনাদের আমি দেখাবো যে আমার যে হলুদ গাছ কীরকম ছিল, কাঁচা কি শুকিয়ে গেছিলো সেটা একটু দেখাবো। আপনারা একটু লক্ষ্য করবেন যে আমি হলুদগুলো গা হলুদের গাছগুলো এখানে সাফ করে এখানে ফেলে রেখেছি, ফেলে দিলাম, সাফ করে এখন তোলা শুরু করব। এই যে গাছের পাতা দেখেছেন কাঁচা হয়ে আছে, গাছ গাছ এখন শুকায়নি। তো আপাতত আপনাদের বলছি, গাছ যতক্ষণ না শুকাবে ততক্ষণ আপনার হলুদ তুলবেন না। আর হলুদ বেশ টুকটাক ভালোই নেমেছে, এই যে হলুদ নেমেছে, নেমেছে বেশ ভালোই। এই যে এগুলো নেমেছে। এখানে ছয়টা লাইন আছে, ছয়টা লাইনে কটন হলুদ হয়, সেটা আপনাদের দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আপনাদের তখন বলেছিলাম যে হলুদ তোলার পর আপনাদের ভিডিওটা দেখাবো যে কীরকম হলুদ নেমেছে বা কতটুকু হয়। এখানে আমার মোট তিনটে গাদা করেছি, ছটা পাই ছিল, তো আপনারা অবশ্যই দেখেছিলেন। হলুদগুলো তো নামাগুলো যে হলুদ যে পরিমাণ নেমেছে একটু সময় দেখেন, এই যে হলুদ বেশ ভালোই নেমেছে। তারপরে এইগুলো আছে এইদিকে, ওইখানে একটা গাদা আছে, মোট ছয়টা পায়ে এই হলুদ করা হয়েছে। দেখা যাচ্ছে একটা ঘর খরচ হয়ে যাবে, সেজন্য আপনি বলে জায়গা ফেলে না রেখে কাজে লাগান, সবচাইতে ভালো কাজ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন।